সুলাইমান আলাইহিস সালামের দরবারে তার রাজসভায়, তার রাজ সিংহাসনের সামনে অনেক ধরনের জ্ঞানী গুণী ব্যক্তি থাকতেন এবং বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের প্রাণীও থাকত। কেন? এক্সেপশনাল একটি পাওয়ার আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম শুধু মানুষ নয়, অন্যান্য প্রাণীর ভাষাও তিনি বুঝতে সক্ষম ছিলেন। আলহামদুলিল্লাহ। হাদা মিন ফাদলি রব্বি, এটা কার পক্ষ থেকে দান? আল্লাহর পক্ষ থেকে। তবে এত বড় বিশাল সাম্রাজ্যের বাদশাহ হওয়ার পরেও তিনি মানব দানব কীট পতঙ্গ সবার অধিকারের ব্যাপারে তিনি খেয়াল রাখতেন। তিনি চাইতেন না যে তার কোনো কারণে গর্তের একটা পিপীলিকা পর্যন্ত কষ্ট পাক, আহত হোক, ক্ষতিগ্রস্ত হোক, এটাও তিনি চাইতেন না। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের কাছে তার দরবারের পক্ষীকুলের ভিতরে একটা মন্ত্রী, পাখিদের ভিতরে মন্ত্রী হুদহুদ, সে এসে বলল, আমি আজকে আপনার রাজ্য সাম্রাজ্যের শেষ প্রান্ত থেকে ঘুরে আসলাম। আপনার রাজ্যের পাশে বিশাল আর একটা রাজ্য আছে, ওই রাজ্যের যিনি বাদশাহ তিনি হচ্ছেন একজন নারী, অর্থাৎ রানী। তার বিশাল শৌর্যবীর্য, তার বিশাল প্রভাব প্রতিপত্তি এবং দামি জৌলুসপূর্ণ একটা সিংহাসনে তিনি বসেন। সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের কাছে একটি চিঠি প্রেরণ করলেন। সেই চিঠির মূল বার্তা হলো, তুমি ইসলাম গ্রহণ করো, আত্মসমর্পণ করো, শান্তি এবং নিরাপত্তা লাভ করো। যদি তুমি ইসলাম গ্রহণ না করো, আমার কাছে আত্মসমর্পণ না করো, তাহলে তোমার জন্য খারাপ কিছু সংবাদ, কিছু মেসেজ আছে। চিঠিকে বার্তাবাহক হুদহুদের মাধ্যমে সেই রাজ্যে চিঠি পাঠিয়ে দেওয়া হলো। এবার রানী বিলকিস তার মন্ত্রী পরিষদ নিয়ে তিনি বসলেন। মন্ত্রী পরিষদ, উপদেষ্টা পরিষদ, বুদ্ধিজীবী পরিষদ নিয়ে বসলেন এবং তাদের কাছে তিনি অ্যাপ্রোচ করলেন, উপস্থাপন করলেন, আমার কাছে জগৎ বিখ্যাত সম্রাট সুলাইমানের একটা চিঠি আমার কাছে এসেছে। ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে এই বর্ণনা একটা চিঠি এসেছে। রাজা বাদশারা তাদের উপদেষ্টা মণ্ডলী যদি ভালো হয়, বুদ্ধিজীবীরা যদি ভালো হয়, দেশের মানুষের কপাল ভালো, দেশ চলে ভালো। আর রাজা বাদশাহ মন্ত্রী মিনিস্টারদের উপদেষ্টা যদি হয় নাস্তিক, বাম অথবা রাম, অথবা যদি হয় অতি বুদ্ধিমান, অতি চালাক, শিয়ালের মতো ধূর্ত, তাহলে তো এটা রাষ্ট্রের জন্য ক্ষতি, দেশের জনগণের জন্য অকল্যাণ। তারা বুদ্ধি দিল, আপনি বশ্যতা স্বীকার করতে যাবেন না, বরং তাকে লোভের ফাঁদে ফেলে দেন, কিছু দামি দামি উপহার উপঢৌকন, কিছু দামি দামি গিফট তার জন্য প্রেরণ করুন। এই দামি উপহার উপঢৌকন পেয়ে তিনি লোভে পড়বেন, তিনি আর আত্মসমর্পণের কথা ভুলে যাবেন। বিশাল ধনভাণ্ডার, হীরা পান্না চুন্নি ইয়াকুত জবরজাত লুলু মারজান, পৃথিবীতে ভ্যালুয়েবল যা কিছু আছে তার একটা খাজানা নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে তার লোকেরা চলে আসলো। আমার দেশের রাজা বাদশাহ মন্ত্রী এমপিরা যদি হইতো, তারা তো এমনি পাচারকারী, তারা এইগুলি কুড়া খাসি শুদ্ধই গিলে খেয়ে ফেলতো, উলট পালট করে দে, উলট পালট করে দে মা, লুটে পুটে খাই। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই চালাকিটা বুঝতে পারলেন যে আমাকে এগুলো দিয়ে আমার মন ভোলানোর চেষ্টা করতেছে, আমার ইচ্ছা থেকে আমাকে অন্যদিকে নেওয়ার চেষ্টা করতেছে, সত্যকে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। সুলাইমান আলাইহিস সালাম দূতদেরকে ফিরিয়ে দিলেন, বললেন যাও তোমার দেশের রানীর কাছে গিয়া, সেবার রানী বিলকিসের কাছে গিয়ে বলবে তিনি আমার ইজ্জত সামান্য কিছু উপহার পাঠিয়েছেন, আমার আল্লাহ, আমার রব, আমার প্রভু আমার রাজ্যে সাম্রাজ্যে এর থেকেও হাজার গুণ বেশি সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। এই ছাতা টাতা দিয়ে আমাকে মন ভোলাতে পারবে না, যাও তোমার রানীর কাছে গিয়ে বলো বশ্যতা স্বীকার করবে কিনা, ইসলাম গ্রহণ করবে কিনা। এবার রানী বিলকিস এই সংবাদ পাইয়া নড়ে চড়ে বসল এবং সে সিদ্ধান্ত নিল তার বুদ্ধিমান জ্ঞানী মন্ত্রীদেরকে নিয়ে, উজিরদেরকে নিয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করল যে না, সুলাইমান আলাইহিস সালামের কাছে তিনি যাবেন এবং বশ্যতা স্বীকার করবেন। ঠিক সুলাইমান আলাইহিস সালাম দূতদেরকে ফিরিয়ে দিলেন।
রানী বিলকিস বাস্তবতাকে রিয়ালাইজ করতে পারলো, উপলব্ধি করতে পারলো, বুঝতে পারলো এবং সে সংবাদ পাঠালো, আমি সুলাইমান আলাইহিস সালাম তার কাছে, মহামান্য সম্রাটের কাছে আমার মন্ত্রী পরিষদ নিয়ে আসতেছি আমি বশ্যতা স্বীকার করার জন্য। আল্লাহ তাআলা বলেন, ক্বালা আইয়ুহাল মালাউ আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা আইয়ুকুম ইয়াতিনি বিআরশিহা ক্বাবলা আন ইয়াতুনি মুসলিমিন। সুলাইমান আলাইহিস সালাম বললেন, হে আমার মন্ত্রী পরিষদ ও আমার সভাসদ, উপস্থিত জনতা, এমন কেউ কি আছো সেবার রানী বিলকিস আমার দরবারে আসতেছে ইসলাম গ্রহণ করার জন্য, আইয়াতুনি মুসলিমিন, সে আমার কাছে আত্মসমর্পণের জন্য আসতেছে। সে আসার পূর্বে তার আরশ, তার সেই রাজকীয় সিংহাসন, সেই জৌলুসওয়ালা সিংহাসনটা আমার কাছে কেউ এনে দিতে পারবে? সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে তার উপস্থিত জনতা, রাজন্যবর্গ, তার সভাসদ, তার মন্ত্রী পরিষদ, সবাইকে সে জিজ্ঞেস করতেছে। ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়াকুমা মিন মাকামিক। এমন সময় এর ভিতর থেকে একজন লোক ইফরিত, অধিকাংশ মুহাদ্দিসিন, অধিকাংশ মুফাসসিরিন বলেন সে ছিল সুঠাম দেহি অনেক শক্তির অধিকারী একজন জিন অথবা জিন সম্প্রদায়ের। সেই ইফরিত বলল, ও আল্লাহর পয়গাম্বার, ও আল্লাহর নবী, বিশাল সাম্রাজ্যের সম্রাট সুলাইমান আলাইহিস সালাম, আপনি আমার কাছে এই দায়িত্বটা দেন, রানী বিলকিস আসার আগেই এই রাজ সিংহাসন আপনার কাছে আমি উপস্থাপন করব। রাজ সিংহাসনটা আবার কেমন? এত জৌলুস, চোখ ধাঁধানো, ওয়েল ডেকোরেটেড, পৃথিবীতে যত দামি দামি ডায়মন্ড, পৃথিবীতে যত দামি দামি বস্তু আছে তার রাজ সিংহাসনে লাগানো। ক্ষমতার চেয়ার, এটা সহজে ছাড়তে চায় না কেউ, সবারই মায়া লাগে এই দামি চেয়ারটাকে ধরে রাখার জন্য। রানী বিলকিস রওনা হওয়ার আগে তার রাজ্যের সব থেকে কঠিন সুদৃঢ় যেটা দুর্গ, যেটা তার বিল্ডিং, অর্থাৎ যেই বিল্ডিংটা খুব সুরক্ষিত, সেই বিল্ডিং এর ভিতরে তার রাজসিংহাসনটা ঢুকাইল। এবার দেশের সব থেকে নিরাপদ, সব থেকে নিরাপদ নির্ভরযোগ্য তালা লাগালো। এবার সেনাবাহিনীকে ডাকলো, বলল, সেনাবাহিনী, আমি যতক্ষণ পর্যন্ত জগৎ বিখ্যাত সম্রাট আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তার দেশ থেকে ফিরে না আসবো, ততক্ষণ পর্যন্ত তোমরা এই রাজ সিংহাসন পাহারা দিয়ে রাখবে। এই সুদৃঢ় বিল্ডিং এর ভিতরে অত্যন্ত সুরক্ষিতভাবে তালা লাগিয়ে এর ভিতরে সিংহাসনকে রাখা হয়েছে, তোমাদের দায়িত্ব শুধু পাহারা দেওয়া। এই সুরক্ষিত জায়গা থেকে ইফরিত সে বলল, আমি এটাকে নিয়ে আসতে পারবো। কোরআন শরীফের ভাষা দেখেন, শব্দ চয়ন। আমি আগেই বলেছি লম্বা কথা নয়, কথা হবে জ্ঞানের কথা। যে ইফরিত এটা আনার জন্য বলেছিল, আল্লাহর কোরআনের শব্দ চয়ন, ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন। দেখেন আল্লাহর শব্দ দেখেন, ওয়া ইন্নী আলাইহি, নিশ্চয় আমি এই ব্যাপারে, লাকাউইয়ুন আমিন, অত্যন্ত দৃঢ় শক্তিশালী এবং বিশ্বস্ত। চেয়ার এনে ওই চেয়ারে আমি বসে যাব না, ওই সিংহাসনে এসে আমি সিংহাসনের মালিক হয়ে যাব না, আমি শুধু বাহক হব, আপনার কাছে পৌঁছে দেব। আর এ ব্যাপারে আমি অত্যন্ত শক্তিশালী। ওয়া ইন্নী আলাইহি লাকাউইয়ুন আমিন। এবার একটা লোক, এবার একটা লোক, কেউ কেউ বলেছেন যে এই কথাটা যিনি বলেছিলেন তিনি আসিফ ইবনে বলখিয়া। এটা কোন কোন মুহাদ্দিসিন মুফাসসিরিনদের অভিমত। আসিফ ইবনে বলখিয়া সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী পরিষদের একজন লোক। সে কি বলল? কোরআন বলতেছে, قال الذي عنده من الكتاب علم من الكتاب قال الذي عنده علم من الكتاب أنا آتيك به قبل أن يرتد قبل أن يرتد إليك طرفك فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي. এমন সময় ওই যে ব্যক্তি আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে ছিল, আসিফ ইবনে বলখিয়া, তার পরিচয় আল্লাহ নিজেই তুলে ধরলেন, ইনদাহু ইলমুম মিনাল কিতাব। ওই ব্যক্তি এমন একজন ব্যক্তি যার কাছে জ্ঞানের আলো ছিল, যার কাছে কিতাবের জ্ঞান ছিল, যার মস্তিষ্কে কিতাবের জ্ঞান ভরা ছিল। ওই মহাজ্ঞানী লোকটা দাঁড়িয়ে বলল, ও আল্লাহর পয়গম্বর, ও আল্লাহর নবী, ওগো মহান সম্রাট, এই দায়িত্বটা আমাকে যদি প্রদান করেন তাহলে এই দায়িত্বটা আমি পালন করব। চোখের পলকে ওই রাজ সিংহাসন আমি আপনার কাছে এনে হাজির করব, আমি আপনার কাছে নিয়ে আসব। কথা কিন্তু খুব গভীরভাবে লক্ষ্য করতে হবে। একজন বলল ইফরিত, কথা শুনতেছেন তো আমার? একজন বলেছে, তার নাম কি? ইফরিত, বিশাল শক্তির অধিকারী, জাইগ্যান্টিক ফিগার, অনেক বড় প্রভাব শক্তি, বিশ্বস্ত বলেছে সে নিজেকে, বলল আমাকে দেন। আর আরেকজন ইনদাহু ইলমুম মিনাল কিতাব, কোরআন শরীফের শব্দ, তার কাছে আছে জ্ঞানের আলো, পুস্তকের আলো, জ্ঞান এটা তার মধ্যে আছে। সে বলল এই দায়িত্বটা আমাকে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলুন তো, এখন সুলাইমান আলাইহিস সালাম কার কাছে দায়িত্বটা দেবে? কার কাছে? না, আমরা হইলে, আপনি আর আমি হইলে শক্তিওয়ালার কাছে দিতাম। কেন মায়ের পিট করতে গেলে শক্তি লাগে, ভিন্ন মতকে দমন করতে গেলে শক্তি লাগে, হামলা মামলা করতে গেলে শক্তি লাগে। শক্তি না থাকলে কিচ্ছু হয় না। এই জন্য আপনি আর আমি শক্তির উপরে নির্ভরশীল, জ্ঞানের উপরে বিশ্বাস, জ্ঞানের উপরে নির্ভরশীল নয়। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, সুলাইমান আলাইহিস সালাম ইফরিতকে দায়িত্ব না দিয়ে ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যার কাছে জ্ঞানের আলো, পুস্তকের জ্ঞান যার কাছে আছে, তার কাছে তিনি দায়িত্ব প্রদান করলেন। সুলাইমান আলাইহিস সালাম কোন একটা কাজে ছিলেন, মুহূর্তের ভিতরে দেখলেন সেই সিংহাসন তার সামনে হাজির। আসিফ ইবনে বালখিয়া কিভাবে আনলো, কেমনে আনলো এবং তার কোন জ্ঞান দিয়ে আনলো, এ ব্যাপারে কোরআন কারীম তেমন স্পষ্ট কোনো কথা বলেননি। কিন্তু জ্ঞান আছে তার কাছে, সে কথা কোরআন বলেছে, আল্লাহ বলেছে।
এখন এই যে তার রাজ সিংহাসন আনার কারণ কি? রাজ সিংহাসন আনার কারণ হলো তুমি শক্তি দিয়া, তোমার পাওয়ার দিয়া, তোমার আর্মি দিয়া তোমার রাজ সিংহাসন সুদৃঢ় দুর্গের ভিতরে রেখে আর্মিকে পাহারা দিয়েছিলা। আমি সেখান থেকে তোমার রাজ সিংহাসন এনেছি। বিলকিস, তুমি আসার আগেই তোমার রাজ সিংহাসন এনেছি, তোমাকে বসার জন্য রাজ সিংহাসন উপস্থাপন করেছি। এবার তুমি জ্ঞান খাটাও, বোঝো তোমার থেকে আমার শক্তি কত গুণ বেশি। গায়ের শক্তি, অস্ত্রের শক্তি বা অন্যান্য শক্তি দিয়ে যেটা করা সম্ভব নয়, জ্ঞানের শক্তি দিয়ে তা করা সম্ভব। অস্ত্রের শক্তি, গায়ের শক্তি, রাষ্ট্রের শক্তি যেখানে ব্যর্থ হয়, জ্ঞানের শক্তি সেখানে শুরু হয়। সুতরাং স্বাধীনতা অর্জন করেছি, শুধু চিল্লাইলি মার্কেট পাওয়া যাবে না, স্বাধীনতাকে জ্ঞান দিয়ে ধরে রাখতে হবে। আজকে আমার এই মেসেজ এতটুকু, বাস কথা এতটুকু। ঠিক এই কথাটা বোঝানোর জন্য জগৎ বিখ্যাত একজন সম্রাট, আবার অপর দিকে তিনি আল্লাহর একজন পয়গাম্বর, হযরত সুলাইমান আলাইহিস সালাম। বলুন কে তিনি? সুলাইমান আলাইহিস সালাম। তার কথা, তার বক্তব্য আমি নিয়ে এসেছি কালামুল্লাহ শরীফের সূরা আন-নামল থেকে, ছাব্বিশ নম্বর সূরা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু একজন বিশাল সাম্রাজ্যের রাষ্ট্রপতি নন, তিনি একজন নবী, করিম ইবনুল করিম। তিনি একজন সম্মানিত পয়গম্বরের সন্তান। পৃথিবীতে একজন ব্যক্তি রাসূলুল্লাহ যার ব্যাপারে বলেছেন, বংশের অহংকার মর্যাদা কারোর জন্য শোভনীয় নয়, জায়েজ নয়। বংশের মর্যাদা কারো কেউ যদি করতে চায়, অহংকার করতে চায়, একজনের জন্য জায়েজ, তিনি হলেন তিনি হলেন ইউসুফ আলাইহিস সালাম। করিম ইবনুল করিম ইবনুল করিম, ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম।
নিজে নবী, তার পিতা নবী, তার দাদা নবী, দাদার বাবা, কোথাও বলে হিজা, কোথাও বলে বড় বাবা, কোথাও বলে তাউই। এক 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 অঞ্চলের আঞ্চলিক ভাষা এক এক রকম। সুতরাং তার হিজা অথবা বড় বাবা অথবা তাউই, তিনিও নবী। এই সৌভাগ্য ইউসুফ আলাইহিস সালামের হয়েছিল। পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামের পরই সব থেকে বড় সৌভাগ্যবান হচ্ছেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। তিনি নিজেও বিশাল সাম্রাজ্যের বাদশাহ, আবার সাথে সাথে তিনি আল্লাহর পয়গাম্বর। তার পিতাও ছিলেন বাদশাহ, তিনিও ছিলেন পয়গাম্বর দাউদ আলাইহিস সালাম। যেহেতু আমি কথা বক্তব্য বাড়াবো না, ছন্দপতন হয়েছে, এজন্য জাস্ট আমি মূল কথার দিকেই চলে যাচ্ছি।